পিএফে আছে, পিএফে আছে। তো এরপরে তোমরা সব বিচার করবে, ঘুষ দিয়ে চাকরি।
নিজে খাই, নিজে রান্না করি, নিজে খাই।
ভিডিওটা শুরু করার আগে প্রথমে তোমাদের বলে দিই, ভিডিওটাকে খাওয়া দাওয়া নেবে না, শুধুমাত্র তোমাদের মনোরঞ্জনের জন্য ভিডিওটা করা হয়েছে। চলো ভিডিও দেখতে থাকো আর মজা নিতে থাকো। কি আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, তোমার সাথে চলে এসছো আজ এই ভিডিও দেখার জন্য। হ্যাঁ, আজকে আমার কথা হলো বালরন, এই সরি বংরন আর হচ্ছে আমাদের বংরনের দিদিকে নিয়ে। দেখো বস, মানুষ হয় যখন টাকা পয়সা কমে যায় মানুষ তখন কী করে, কেউ কাজে কর্মে যায়, আবার কেউ বিজনেস করে। আর এরা কি করে, নতুন নতুন করে নাটক বাঁধে।
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
তা আবার যাতা নাটক নয়, দাদা আর বোনের কেলাকেলির নাটক।
এরকম আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
যার বা যাদের আমি সোশ্যাল মিডিয়াতে থাকলে অসুবিধা হয়ে যাচ্ছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলার যে জেদটা আমার বেড়ে গেল, আমি আছি, আমি থাকবো।
হ্যাঁ, তাই তোমরা বোন আর ভাই মিলে দুজন মিলে একটা স্টোরি বানালে। হ্যাঁ, এইটা হচ্ছে তোমাদের প্ল্যান।
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি।
জেদটা আমার বেড়ে গেল, আমি আছি, আমি থাকবো।
বংরন আর পৃথিমণ্ডল অলরেডি নাংছানালি করে উঠে গেছে, তাই অনেক দিদি ভাবছে আমি কেন উঠতে পারবো না, তাই অনেক দিদি এই প্ল্যানটা করেছে। বাহ দিদি বাহ, তোমার নোবেল দেওয়া উচিত। হ্যাঁ, আমরা জানতে পেরেছি, বাট পুরোটা না, অল্প।
আমি শ্যাম্পু করেছিলাম চুলে সেদিন, বাবাইয়ের আমার চুল ছাড়া ছিল।
চুল ছাড়াই ছিল,
আমাদের অডিয়েন্সটা বুঝতে পেরেছে আগে থেকে যে তোমার নাটকটা অনেকদিন আগে থেকে বাঁধা আছে, তার জন্য তুমি একদম শ্যাম্পু ট্যাম্পু করে চুল টুল আগে থেকে ছেড়ে রেখে দিয়েছো, কখন আমার ভাই রন আসবে, এসে আমার চুলে মুঠে ধরবে আর আমি মুঠে দিয়ে ওকে কোপাতে যাবো।
মানুষ, এত মানুষ দেখেছে ভিডিওটা।
হ্যাঁ, তোমার তো এটাই চেয়েছিলে, তোমার তো Views দরকার, তাই না? এখন লক্ষ লক্ষ মানুষ দেখছে, হাজার হাজার মানুষ সব দেখছে, লাইক করছে, কমেন্ট করছে, তোমার তো এটাই চেয়েছিলে।
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি।
আরে ভাই বোনের ঝামেলা বাড়ি বসে মিটে যাবে। হ্যাঁ, তুই কেন এই কাজটা?
আরে আরে দিদি কান্না তো পাশের কাকিমা চোখ দিয়ে জল বেরিয়ে গেল। আহারে, যা যা কেউ গিয়ে টিস্যু দিয়েছো, আর দিদিদের চোখ দিয়ে জল বেরোচ্ছে না, দিদিকে একটু হালকা করে লেবু রস দিয়েছো, এদের চোখ দিয়ে একটু হালকা করে জল বেরোয়, নাহলে তো দিদি Views কামাতে পারবে না।
আমি তো হাতে ফোনটা নিয়েই পাচার মারতে পারতাম, কিন্তু আমার ভাই চিৎকার করছে আমার 2 লাখ টাকার ফোন, আমার 2 লাখ টাকার ফোন।
যে ফোন ভাঙতে পারে না সে নাকি।
আমরা সবাই জানি যে তুমি ইচ্ছে করেই ফোনটা ভাঙোনি, কারণ তুমি যদি 2 লাখ টাকার ফোনটা ভেঙে দিতে তাহলে রন ভিডিওটা আপলোড করতে কীভাবে, আর তুমি ভাইরালটা বা কীভাবে হতে? এই তোমাকে লক্ষ লক্ষ মানুষ দেখছে, হাজার হাজার মানুষ লাইক করছে।
ঠিক বলেছো।
নিজে রান্না করি, নিজে খাই, নিজে রান্না করি, নিজে খাই, নিজে রান্না করি, নিজে খাই।
নিজে রান্না করা ঠিক আছে, এটা অনেকেই করে, বাট নিজে খাওয়ার কি দরকার ছিল? পাশে বাড়িতে কাউকে ডেকে নিতে পারতে, একসাথে দুজন মিলে বসে খেতে, ফালতু ফালতু কষ্ট করলে। রন আর অনেক দিদি অনেক ছেনালি দেখেছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই, চলো দেখা হচ্ছে নেক্সট কোন কন্টেন্টের মাধ্যমে। চলো টাটা।